সবাই জানি রে কত লোক যায় ওই মদিনা, আমার যাওয়া নসিব হলো না। গুনাহ আমার অনেক বেশি নবী, গুনাহ আমার অনেক বেশি নবী, তাই বুঝি কাছে নেও না মনে।
আশা পুরাও রাব্বানা।
কত লোক যায় ওই মদিনা, আর রোজা দেখে নয়ন জুড়ায় না। রাত্র দুইটার কাছাকাছি তোমার পরিবার তো ঘুমায়, তুমি চোখের পানি বলে নবীর শান গাও। যুবক, জীবনের শেষ প্রান্তে যখন চলে আসবি, সত্তর বছর মেহনতে তোর টাকায় তোর ছেলে ডাক্তার, তোমার মেয়ে ভালো জায়গায় বিয়া হইল, সত্তর বছর সবারে জ্বালায়া, শরীরটা দিয়া জ্বালায়া, এখন সবাই সফল, তুমি এখন সুখ করবা, কিন্তু সুখ নাই রে তোমার, এক ক্যান্সার আর গ্যাস্ট্রিক এখন ধরবে। মৃত্যুর ভিঞ্জে না পড়লাম, ছেলেরা দেখতে আইলো কি করবো, ও রেজবিয়া দরবারের বন্ধু, ছেলেরা কি করবো, সর্বোচ্চ কালিমাই সাত আটটাই নালে বল, ঠিক ঠিক ঠিক। আমার স্ত্রী আমার সামনে দাঁড়ায় থাকবো, আমার বড় ছেলেটা আমার সামনে দাঁড়ায় থাকবে। সারাটা রাত কষ্ট করে দেশ থেকে ওই দেশ ঘুরে টাকা লয়ে কারে খাবাই রে দুইটা ছেলে মেয়ে তারা সফল। এখন হয়তো ভিডিও গুলো ফোন দিয়া সবাই তো ঘুমায়, আর ওই পাগল গুলো দৌড়ায়। এই জন্য বলে বাবারা অনেক শ্রদ্ধা। কুমিল্লা শহরে রাতের বেলা এখন যায় দেখবি রে মায় ঘুমায়, বাবারা বাজারটা পাহারা দেয়। শান গাই রে, কেন রাত দুইটা বাজে নবীর দরে সালাম দেয় রে, কেন নবীর ইয়া রাসূলুল্লাহ কইলে রেজবি দরবারে আমার ভালো লাগে, কেন রেজবি দরবার, সুন্নি দরবার দেখলে আমার শান্তি লাগে রে। কোন জায়গায় আমার নবী রে, নূরের নবী কইলে কিরে আমার যে ভালো লাগে, সুন্নি ছাত্র দেখলে ভালো লাগে। ওরে কোন জায়গায় মসজিদে আজানের আগে আসসালাতু ওয়াসসালামু আলাইকা কইলে আমার শুনলেই ভালো লাগে। কেন রে মায়া? কারণ আছে, কারণ আছে রে। আমার নবী কই করে উম্মত রে, সবাই তোরে ভুলা যাইব, কিন্তু মরার আগে রে আজরাইলের সাপটা দিলে কেবলামুখী হওয়ার আগে আমি একবার ডাক দিবি, আরে নূরের নবী তোর ফল ফরার তোর বাঙ্গা করে আয় আমরা, আমি নবীর দিকে তাকাইয়া দেখবি, তাকায়া তাকায়া মুস্কি মুস্কি হাসবি, আর কবে যে কবরে যাইবি টের পাইবি না। এই জন্য সুন্নিদের সালাম হলো একটা, কয় কি রে, নবী হলো মূল আর আহলে বাইত হলো ওই মূল পাওয়ার প্রেমের উৎস, ঠিক না বেঠে? জন্য মরণকালে আমার নবী লাগবো, দরকার আছে না নাই? হয়তো আমরা বলি মুর্শিদের সুরত ধরে, যেমনি বলেন না কেন নবী লাগবো। নবী বাবার লাইগে তো রেজবি দরবারে আইছি, নবী বাবার লাইগে কালা টুপি পরলাম, নবী বাবার লাইগে দাঁড়িয়ে রাখলাম, নবী বাবার লাইগে টুপি রাখলাম, নবী বাবার লাইগা নামাজে দৌড়াইলাম, নবী বাবার লাইগা কেউ দুষ্টামিতে গেল আমি যাই না, সবাই ঘুমাইলো আমি ঘুমাই না, আমার নবী লাগবো। কারণ কি রে, আমি জানি রে সবাই পর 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 রে, শুধু দুনিয়াতে না হাসর পর। কয়েক দলিল কি কইয়া উমাল্লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ, হাসরের ময়দানে আমার ছেলে আমারে দেখা ফলাইব, আমার মেয়ে আমার দেখা ফলাইব, আমার স্ত্রী আমার দেখা ফলাইব রে। আর ছেলে মেয়ে বাদ দে, আল্লাহর কোরআন বলছে ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এর এই যাররা যাররার ব্যাখ্যায় ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি তাফসীর ইবনে কাসিরে বললেন, ওরে ছেলে মেয়ে আত্মীয় স্বজন বাদ দাস না রে, হাসরের ময়দানে তোর হাত তো তোর বিরোধী, তোর চোখ তো তোর বিরোধী, ওরে তোর মুখ তোর বিরোধী, কইয়া তো তাহলে তোর আপন কে রে? আরে ছেলে মেয়ে তো আগেই বাদ, আমি তো আমার নিজেরই আপন না রে, তাহলে আপন কে রে? চিনবিনি চিনবিনি আপন চিনি রে। ইনি সাড়ে চোদ্দশো বছর আগে তোমার মায়ায় তেষট্টিটা বছর বিনয়া বিনয়া কানছেলে। শুধু তিনি না রে, আহলে বায়াত পাক পাঞ্জাতনে রে কুরবান কইরা দিছে রে।
ফলফরের উম্মত রে চিনলি না। ওই হাসরও আমার নবী আপন, হাসরও আমার আহলে বায়াত আপন, ঠিক না বেঠে? এবার আমার নবী বললেন, ফাতেমা রে ফাতেমা, কান্নে এখন আমার কাছে বলো কান্না নাই। ফাতেমা রে কার কাছে লুকাইলি রে মা? ও ফাতেমা, দুই দিন খানা খাও না। আমার নবী মা ফাতেমা তো জাহরা মারে হা কর রে মা, ফাতেমায় হা করলো। আমার নবী থুতু মুবারক দিয়ে একটা দোয়া পড়ে দিলেন। ফাতেমারে কইল, ফাতেমা রে, আলীর সংসারে খানা নাই দানা নাই রে, দুই দিন তিন দিন খানা পাইতি না রে, কিন্তু রহমতুল্লিল আলামিন যে থুতু মুবারক দিছি রে, থুতু মুবারকের বরকতে তিন দিন চার দিন না রে, এক মাস না গায়া থাকবি রে মা, তুই ফাতেমার ক্ষুধা লাগতো না।